যে সাধারণ যেই ধ্বংসযজ্ঞ আমি দেখেছি আজকে লোহাগড়া থানায় এবং লোহাগড়া উপজেলা পরিষদে, সেই ধ্বংসযজ্ঞ কোনোভাবেই কোনো সাধারণ শিক্ষার্থী, কোনো সাধারণ মানুষ এটা করতে পারে না। একদম মানে পুরা অবস্থা সব খারাপ করে দিচ্ছে, ধ্বংসযজ্ঞ এটা একটা, আর কিছুই না। তো আমি লোহাগড়া ছাত্র জনতার সবাইকে বলবো, আপনারা সবাই সজাগ থাকবেন এবং সরব দৃষ্টি রাখবেন যেন কোনো অস্থিতিশীল পরিস্থিতি দুষ্কৃতিকারীরা তৈরি করতে না পারে। আর আমাদের যেই জেলা উপজেলা প্রশাসন আছে এবং উপজেলা থানা আছে, যারা দায়িত্বে আছে, তাদেরকে লোহাগড়ার ছাত্র জনতা আপনারা নিরাপত্তা দিবেন, লোহাগড়ার ছাত্র জনতা পুলিশ ভাইদের নিরাপত্তা নিশ্চিত করবেন। এবং এই আইন শৃঙ্খলা ব্যাহত হওয়ার কারণেই কিন্তু আজকে একটা পক্ষ এসে লুটপাট করতে পারছে, চাঁদাবাজি করতে পারছে, বিভিন্ন অপকর্ম করতে পারছে। যদি আজকে আইন শৃঙ্খলা বাহিনী সরব থাকতো তাহলে কিন্তু এই সুযোগটা পেত না। সেই জন্য জনমানব মানুষের জীবন স্বাভাবিক করার জন্য আমাদেরকে প্রথমেই আইন শৃঙ্খলাকে মাঠে রাখতে হবে এবং আইন শৃঙ্খলাকে অ্যাক্টিভ করতে হবে, তাহলে অপরাধ কমে যাবে। এবং আমরা খুব শীঘ্রই আমরা প্রশাসন, সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনগণ মিলে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি। আমরা খুব শীঘ্রই একটা সুন্দর সোনার বাংলাদেশ পাবো, যেই বাংলাদেশের জন্য আমরা বিপ্লব করেছি, যেই বাংলাদেশের জন্য আমরা অভ্যুত্থান করেছি। এবং আমি বলতে চাই স্পষ্ট করে, এই বিপ্লব, এই গণ অভ্যুত্থান এটা কিন্তু চলমান থাকবে, এটা কিন্তু থেমে যায়নি। আবারও যদি কেউ অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করে তাহলে আমাদের, আমরা বাংলাদেশের ছাত্র জনতা সবাই মিলে তাদেরকে রুখে দেবো ইনশাল্লাহ।